অনেক কথার পরে একটা কমিশন করা হয়েছে পিলখানা গণতদন্ত নিয়ে। এই পিলখানা গণতদন্তের পরে সেইখানে একটা ধারা রাখা হয়েছে, যতগুলো বর্তমান মামলা চলমান আছে, বর্তমান কমিশন এই কোনো চলমান মামলা নিয়ে কথাও বলতে পারবে না, তার সাক্ষীদেরকেও ডাকতে পারবে না, তার ভিকটিমদেরকেও ডাকতে পারবে না। এই কি ভাই, আপনি এইটার মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেক এজেন্সিকে কি আপনি দায় মুক্তি দিচ্ছেন? কথার কথা, দায়ের দায় আপনি একটা কমিশন করেছেন, সাক্ষীকেও ডাকতে পারবে না কথা বলার জন্য, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে তাকেও ডাকা যাবে না, ডাকবে কারে? আমারে? মানে এটা কেমন মকারি? জানা গেছে তাপসের গাড়িতে পর্যন্ত একজন সেনাবাহিনীর অফিসার পিলখানা, তার স্ত্রী আমাদের সাথে কথা বলেছে, তাপসের গাড়িতে তাকে উঠিয়ে গুম করা হয়েছে। এইটার সাথে সেনাবাহিনীর তৎকালীন একটা অংশ জড়িত ছিল। তাহলে তাদেরকে দায় মুক্তি দেওয়া কি আমাদের এই সরকারের দায়িত্ব? পারলে বিচার করেন, না পারলে সংবাদ সম্মেলন করে বলেন অমুক অমুকে বিচারে বাধা দেয়, দেশ ছেড়ে চলে যায়, আল্লাহ হাফেজ। কিন্তু করতেটা চান কি, এইটা আমাদেরকে ক্লিয়ার করেন। নাম্বার দুই, শাপলা নিয়ে সব থেকে ভয়ানক কথাবার্তা। আমাদের প্রচুর মানুষ কথা বলার কারণে অন্তত পিলখানা নিয়ে একটা নামকাওয়াস্তে কমিশন হলেও হয়েছে। ভাই, পিলখানায় শহীদ হয়েছে দেশপ্রেমিক সেনাবাহিনী, তবুও তারা কিন্তু এলিট, আরবান। এই আরবান এবং এলিট ধনী লোক বলেই কি তাদেরকে বুঝ দেওয়ার জন্য একটা কমিশন হলো? আর হেফাজতে যারা এসেছে, কওমি মাদ্রাসার গ্রাম থেকে আসা একটা কিশোর, গরিব বলেই কোন নামে এখন পর্যন্ত একটা কমিশন করলে এই সরকারের ইজ্জত যায়? এই সরকারের শাপলা নিয়ে কথা বলতে যদি ইজ্জত যায়, তাহলে শাপলার লোকদের ত্যাগের বিনিময়ে যে যে জুলাই হয়েছে, সেই জুলাইয়ের সরকার হইতে তার ইজ্জত যায় না? যাত্রাবাড়িতে আশি জনের অধিক মাদ্রাসার ছেলে শহীদ হয়েছে, হাজার হাজার মাদ্রাসা ছেলে পঙ্গু হয়ে আছে। তাদেরকে কথা বলতে তাদের রক্তে আপনার সরকার হইতে ইজ্জত যায় না? অতি দ্রুত শাপলা গণহত্যা নিয়ে তদন্ত কমিশন করতে হবে। আপনাদেরকে আমরা জানাই, ভয়াবহ একটা অবস্থা চলছে। ফৌজদারি দণ্ডবিধির একশো বত্রিশ নাম্বার ধারা, এই ধারায় লেখা আছে আপনি যদি কোনো মামলা করতে চান, সরকারি কোনো কর্মকর্তা এবং পুলিশ, তাদেরকে যদি আপনি আসামি করতে চান, তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পারমিশন লাগবে। ভয়াবহ অবস্থা হলো, যেই পুলিশের উপরে কেউ আক্রমণ করে নাই জুলাই আন্দোলনে, অতর্কিতভাবে মাথায় গুলি করে, বুকে গুলি করে শুট হত্যা করেছে, এবং তাকে কেউ একটা লাঠি দিয়েও আক্রমণ করে নাই। তার ছবি আছে, ভিডিও আছে, শহীদ পরিবার মামলা করতে গেছে, পুলিশ তাকে বলছে থানা দিয়ে যে আপনি যদি পুলিশের নামে মামলা করতে চান তাহলে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো লাগবে, পাশ হয়ে আসতে আসতে আগে আসলেও তিন মাস, এর চেয়ে আপনি কাজ করেন এখানে আওয়ামী লীগের কারণে আমি মামলা করে দিয়ে যান। এ কি ভাই, মানে যেই পুলিশ গণহত্যা সরাসরি জড়িত, যাকে আক্রমণ করে না সে নিজে গুলি করে হত্যা করে ফেলেছে, তার বিরুদ্ধে এমনিতে মানুষের হয়তো ছেলে মারা গেছে বা মেয়ে মারা গেছে, বিপর্যস্ত হয়ে গেছে, এখন সে আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এসে ঘুরবে বিচার করার জন্য, তাহলে এই রাষ্ট্রের কাজ কি?
অতীত এরপরে কয়দিন আগে আরেকটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সরকারের অনুমতি না নিয়ে এই জুলাই এদের কারো মামলা করা যাবে না অথবা অ্যারেস্ট করা যাবে না। ভাই, মিথ্যা মামলা তো হচ্ছে, মিথ্যা মামলা যাতে না হয় আপনি একটা ভিন্ন কমিশন করে দেন দ্রুত, প্রত্যেক জেলায় বা বিভাগে করে দেন, তারা যেন চেক করে দেয় যে মিথ্যা মামলা নাই। কিন্তু আপনি যদি এখনই সেটা করেন তাহলে বিচারটা হবে কার? এইসব বন্ধ করতে হবে। আপনাদেরকে জানাই, আগামী পঁচিশে এপ্রিল শাহবাগে বিকেল তিনটায় জুলাই পিলখানা এবং শাপলা গণহত্যার বিচার এবং গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে Inqilab Monch এই শহীদি সমাবেশ ডেকেছে। আমরা এখন পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের কাছে ফিজিক্যালি গেছি, তাদের মতামত নিয়েছি। শতাধিক শহীদ পরিবার ইনশাল্লাহ সেই দিন স্টেজে উপস্থিত থাকবেন। আমরা Inqilab Monch ঘোষণা করেছি, আমাদের কেউ সেদিন আমরা স্টেজে থাকবো না। যত আমন্ত্রিত অতিথি আসবেন তারাও কেউ স্টেজে উঠবেন না, শুধু কথা বলে নেমে যাবেন। সেই দিন স্টেজ থাকবে শুধু জুলাই পিলখানা এবং শাপলা গণহত্যা শহীদ পরিবারেরা।
ঠিক।
সরকারকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, নয় মাস প্রায় পার হয়ে চললো, বিচার শুরু করেন নাই, বিচার না করে খাল কাটতেছেন। এই প্রোগ্রাম ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম নয় যে বলবেন পাঁচ দিন আগে ঘোষণা করেছি, দেড় মাস আগে ঘোষণা করেছি, লিফলেট দিয়েছি, পোস্টার দিয়েছি, এমন কিছু নাই করি নাই। আগামীকালকে সারা ঢাকা ট্রাক নিয়ে মাইকিং করব। আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই, শুক্রবার শাহবাগের সমাবেশে কি হবে এইটার সিদ্ধান্ত নেবে শুধু শহীদ পরিবারেরা। Inqilab Monch সিদ্ধান্ত নেবে না, জনতাও সিদ্ধান্ত নেবে না। যদি শহীদ পরিবার বলে এই বিচার করার জন্য এখন আমরা সংসদ অভিমুখে রওনা করব, আমরা তাদের সাথে যাব। যদি শহীদ পরিবার বলে এই বিচার চাওয়ার জন্য আমরা এখন যমুনায় ডক্টর ইউনূস সাহেবের কাছে যাব, আমরা জীবন দিয়ে হলেও যাব। এই শহীদ পরিবার যদি বলে এই বিচার না হওয়া পর্যন্ত শাহবাগে শুয়ে থাকবো, লড়বো না, আমরা জীবন চলে গেল তাদের সাথে শাহবাগে অবস্থান করবো। ভাই, এই প্রোগ্রাম ইনকিলাব মঞ্চের নয়, এই প্রোগ্রাম প্রায় দুই হাজার শহীদের পরিবারের প্রোগ্রাম। এই প্রোগ্রাম হাজার হাজার অন্ধবন্ধুর প্রোগ্রাম। এই প্রোগ্রাম পিলখানায় যাদের লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে তাদের শহীদদের প্রোগ্রাম। এই প্রোগ্রাম শাপলা গণহত্যায় যাকে হত্যা করে তার লাশ গুম করে দেওয়া হয়েছে তার বাবা মায়ের প্রোগ্রাম। সুতরাং জুলাই পিলখানা শাপলার রক্তের মধ্যে দাঁড়াইয়া আমরা চূড়ান্তভাবে সমাবেশে ঘোষণা করতে চাই। এই জন্যই আজকে সংবাদ সম্মেলনে বলতে চাই, সরকার বাহাদুর ওই দিন যদি এসে বলেন যে আপনারা আমাদেরকে আগে জানান নাই কেন, ভালো করে জানাইলাম, শহীদের মা পাশে বসে আছেন, একটা ছেলের কবর দিছেন, তারপরে সেই শোকে তার বাবা মারা গেছে, এখন ছেলেটা ক্যান্সারে, আন্টি একা লড়তেছে। এইরকম হাজার হাজার শহীদের গল্প খোঁজ নিছেন, নেন নাই, বিচারও করেন নাই। আগামী শুক্রবার শহীদি সমাবেশ থেকে শহীদ পরিবারেরা যেই ঘোষণা দিবে সেই ঘোষণা বাস্তবায়নের জন্য Inqilab Monch এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা ইনশাআল্লাহ প্রয়োজনে জীবন দিয়ে দিবে ইনশাআল্লাহ।
তার আগে এই সরকারকে বিচার কোন প্রক্রিয়ায় যাবে, লিভ নিষিদ্ধ কোন প্রক্রিয়ায় যাবে, অতি দ্রুত ঘোষণা করতে হবে। হাত ধরা লাগে, পা ধরা লাগে, সরকার বাহাদুরের পায়ে ধইরে বলি, শুক্রবার সমাবেশে যেন আপনাদের পক্ষে একটা ঘোষণা দিতে পারি বিচার নিয়া, সেই ব্যবস্থা করেন। যদি সেই ব্যবস্থা না করেন, শহীদ পরিবার যদি আপনাদের বাসায় গিয়ে উঠতে চায়, গুলি করতে পারবেন, তাদেরকে ছেড়ে আমরা ইনশাল্লাহ যাব না। সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা বিভাগ থেকে শহীদ সমাবেশের জোয়ার আসবে, সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ইনসাফ নিশ্চিত করতে হবে। জুলাই বাঁচলে বাংলাদেশ বাঁচবে।